নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রান্নাঘর টুকিটাকিতে তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করছি কচুরলতির ভাপা। তার জন্য দেখো মিক্সিং জারে আমি দেড় চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর পাঁচ সাতটা কাঁচা লঙ্কা, সাত আট কোয়া মতন রসুন ধুয়ে দেখো যে বাটিতে দিচ্ছি, বেটে নেব। দু তিনটে কাজুও দেবো, তাহলে টেস্টটা ভালো লাগবে খেতে। তারপর ওদিকে আমি লতি ছাড়িয়ে হ্যাঁ আমি রেখে দিয়েছি, হালকা ভাপিয়ে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছি। এ দেখো পেস্টটা লতির মধ্যে পেস্টটা দিয়ে দেবো। লতির মধ্যে পেস্টটা দিয়ে হ্যাঁ এর মধ্যে নুন, হলুদ আর আরও চার পাঁচটা একটুখানি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে দেখো ভালো করে মাখিয়ে মাখানোর সময় এর মধ্যে আমি একটুখানি তেলও দিয়েছি, কাঁচা তেল। ভালো করে মাখিয়ে নিলাম। এখন এই যে তেল, কড়াইতে তেল দিয়েছি, দু চামচ মতন সাদা তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। দেখো দিয়ে আমি এই লতিটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এই দেখো ঢাকনা তুললাম, তুলে দেখো আর একটু হবে, একটুখানি আমি নাড়িয়ে কাছিয়ে সাইডগুলোকে কাছিয়ে রাখলাম, ছড়িয়ে গেছে। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এই দেখো প্রায় হয়ে হয়ে এসছে। যখনই দেখবে ওপরে তেল উঠে গেছে সুন্দর, এই দেখো তেল হয়ে গেছে, তেল উঠে গেছে, এই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।